যখন মাছ মাংস খেতে ইচ্ছে করে না, তখন আমি হাতে মেখে কচু পাতার এই ভর্তাটা তৈরি করে নিই, পেটটি ভরে ভাত খাওয়া যায়। শুরুতে আমি কয়েকটি কচু পাতা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর ভিতরে লবণ আর সামান্য পানি দিয়ে দিয়েছি আর কয়েকটি রসুন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কচু পাতাটাকে সিদ্ধ করে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কচু পাতাটাকে 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার সরিষার তেল দিয়ে কয়েকটি শুকনা মরিচ ভেজে নিব। আপনারা ভর্তায় কতটুকু পরিমাণে ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচটা নিয়ে নেবেন। মরিচটা ভেজে নিয়ে এবার ওই তেলের ভেতরেই কচু পাতাগুলোকে ভালোভাবে ভেজে নিব। কচু পাতাগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে এর ভেতরে কোনো রকমের পানি না থাকে। কচু পাতাগুলোকে ভেজে নিয়েছি আর এর ভেতরে কোনো রকমের পানি নেই। এবার ভর্তা বানাতে চলে যাচ্ছি। এখানে আমি বড় দেখে একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুইটা মরিচ। এই মরিচগুলো অনেক ঝাল। আর দিয়ে দিচ্ছি লবণ। আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো ঝালটা দিয়ে দিবেন। মরিচটাকে ডলে নিয়েছি। এবার ধনিয়া পাতা দিয়ে একসাথে পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতাটাকে একদম নরম করে মেখে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে ওই পর্যায়ে কচু শাকটা দিয়ে মিশিয়ে নিব। আর এই কচু শাকটা আপনি এভাবে ভর্তা করে দুপুরবেলা খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। উপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিয়েছি, এতে করে ভর্তার স্বাদ আরো দ্বিগুণ হয়ে যাবে। তার সাথে দিয়ে দিয়েছি সরিষার তেল। ব্যাস, হয়ে গেল আমার কচু পাতা ভর্তা।